শোনো, স্বপ্ন কখনো একা মরে না, তাকে হত্যা করো তুমি নিজেই তোমার অলসতা দিয়ে। তুমি যতবার বলছো কাল করব, ততবার তুমি তোমার স্বপ্নের গলা টিপে ধরছ। হ্যাঁ, সময় তোমার জন্য থেমে নেই ভাই, আর তুমি যত দেরি করছো তত দূরে চলে যাচ্ছে তোমার সেই কাঙ্ক্ষিত স্বপ্ন। আমরা সবাই স্বপ্ন দেখি, ভালো কেরিয়ার, নিজের ব্যবসা, পরিবারের সুখ, সম্মান। কিন্তু স্বপ্ন দেখা আর তাকে পূরণ করা এ দুটো আলাদা জিনিস। অলসতা ঠিক এক ধরনের নীরব ঘাতক। প্রথমে এটা তোমার ছোট কাজগুলো পিছিয়ে দেয়, তারপর বড় কাজ, তারপর এক সময় পুরো জীবন। তুমি ভাবছো আজ একটু রিল্যাক্স করি, কাল থেকে শুরু করব, কিন্তু সেই কাল আর আসে না। বছর কেটে যায়, তুমি একই জায়গায়। হয়তো তুমি ভাবছো অলসতা মানে শুধু একটু দেরি করা। না, ভুল ভাবছো। অলসতা শুধু সময় নষ্ট করে না, এটা তোমার জীবন নষ্ট করে দেয়। চলো তোমাকে বলি অলসতার আসল ভয়ঙ্কর রূপ। নাম্বার 1, সময় হারানো। একবার চলে গেলে আর ফিরে আসে না। নাম্বার 2, সুযোগ হারানো। আজকের সুযোগ কাল অন্য কারো হাতে চলে যাবে। নাম্বার 3, আত্মবিশ্বাস ভেঙে যাওয়া। বারবার ফেল করলে নিজের উপর আত্মবিশ্বাস হারিয়ে ফেলো। নাম্বার 4, আজীবন আফসোস। বয়স হলে মনে হবে তখন যদি চেষ্টা করতাম। আহা, অলসতা তোমাকে ধীরে ধীরে মেরে ফেলবে, তুমি বুঝতেও পারবে না। কিন্তু শোনো, ভয় পেও না। অলসতা যতই ভয়ঙ্কর হোক, এটা তোমার হাতেই ভাঙা যায়। তুমি চাইলে আজ থেকে নিজের জীবন বদলে দিতে পারো। চলো জানি সেই পথগুলো যা তোমাকে অলসতা থেকে মুক্তি দিয়ে স্বপ্নের দিকে নিয়ে যাবে। নাম্বার 1, ছোট থেকে শুরু করো। প্রতিদিন 30 মিনিট হলেও স্বপ্নের জন্য সময় দাও। নাম্বার 2, কাজ ভেঙে নাও। বড় কাজ দেখে ভয় পেও না, ছোট ধাপে ভাগ করো। নাম্বার 3, ডেডলাইন দাও। নিজেকে সময়সীমা দাও, নইলে কাজ চলতে থাকবে। নাম্বার 4, মনোযোগ সরাও। ফোন, সোশ্যাল মিডিয়া কাজের সময় একদম বন্ধ রাখো। নাম্বার 5, রুটিন বানাও। একই সময়ে কাজে বসলে মস্তিষ্কে অভ্যাসে ঢুকে যাবে। ধরো তুমি যদি ইউটিউবার হতে চাও, প্রতিদিন 30 মিনিট স্ক্রিপ্ট লেখো, 30 মিনিট রেকর্ড করো, 1 ঘন্টা এডিট করো। এক মাস পর দেখবে তুমি কত দূরে গিয়ে গেছো। তুমি অলসতা দাস হয়ে জন্মাওনি, তুমি জন্মেছ তোমার স্বপ্নকে বাঁচাতে, পূরণ করতে। তুমি আজ থেকে কাজ শুরু করো, কারণ কাল হয়তো দেরি হয়ে যাবে। মনে রেখো, অলসতা তোমার শত্রু আর কাজই তোমার সবচেয়ে বড় বন্ধু। তুমি এখনই ঠিক করো, তুমি কি অলসতার হাতে হেরে যাবে নাকি নিজের হাতে জয় ছিনিয়ে নেবে।